Hello guys, welcome back to my channel. হয়েছে তো আবারও তোমাদেরকে welcome Mousanju Official চ্যানেলে। তো চলো ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি। একদিনে দুটো ইন্ট্রো দিচ্ছি গাইস, তোমরা বুঝতেই পারছো কি অবস্থা আমার। আর এখন বাজছে দুটো, এখনও বাজেনি মোটামুটি, আবার দেড়টাও বাজে না, পৌনে দুটো সামথিং এরকম বাজে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো কী কী রান্না করেছি সেটা আগে সবার ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন কিচেনে যাই, আর তার আগে প্রিন্স কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো যদিও আজকে আমার বার্থডে না, বার্থডে অনেকদিন আগেই হয়ে গিয়েছে, তোমরা দেখেছো, ভ্লগ পেয়েছো। তবে প্রিন্স আজকে আমার জন্য করেছে, কি দেখায়, আমার জন্য তো ঠিক আছে।
লঙ্কা দিয়ে বানানো।
হ্যাঁ, লঙ্কা দিয়ে বানানো। এই যে এগুলো কি, এটা কেক নাকি?
হ্যাঁ
এটা পাজল দিয়ে করেছে বার্থডে কেক।
হ্যাঁ,
এগুলো ক্যান্ডেল,
ক্যান্ডেল না বেলুন।
আচ্ছা এগুলো বেলুন, ঠিক আছে, আমার মিস্টেক। আর এখানে ভালো করে তোমরা দেখো, গর্সে দেখো, আই, এই যে I love you one, ওয়ানটা উল্টো মনে হচ্ছে না?
না
হ্যাঁ তো না, ঠিক আছে, one zero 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 zero, ঠিক আছে।
অনেক, আর দুটো বড় বড় আর এখানে
আর ওইটা, এটা কি লাঠিটা? যাই হোক। আর এখানে কি লিখেছে দেখো, বারবার আমায় জিজ্ঞেস করছিল স্পেলিং, এই যে হ্যাপি বার্থডে হয়েছে, হয়েছে, এটা দেখাই দেখি। এই যে হ্যাঁ, তারপরে পি হয়েছে, তারপরে বার্থ হয়েছে, তারপরে ডে হয়েছে। যাই হোক, এখানেও সেম, এই যে পিপি ওয়াই, দেখে নাও, বার্থ not day.
আর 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 নাই ওটার জন্য।
আর না, এটা ওই জন্য আর করেনি, হি হি। ঠিক আছে, খুব সুন্দর, thank you so much. আর দেখতে হবে না আয়নায় নিজেকে। তো চলো কিচেনে যাই, কিচেনে। টান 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 টারা, এই যে লাল লাল করে, লাল লালই হয়েছে গাইস, ঝাল একটু হয়নি, আমি একটুখানি খেয়ে দেখেছি কষানো চিকেন করেছি। আর ভাত, ভাত আবার কি দেখাবো। আর যেহেতু একটা তরকারি দিয়ে খেতে হয় না, সেই জন্য ওই যে ঘুগনি করেছিলাম সকালের আগের দিনের ব্লগে দেখেছো, সেটা আছে, ওটা একটু টেডি বিয়ারকে দিয়ে দেবো নিয়ম মাফিক। আর এখন প্রিন্সের জন্য খাবার পারবো। সমস্ত কিছু কাজ আজকে হয়ে গিয়েছে। এই যে এই যে সব দেখে নাও। ধরে আছিস, লাল লাল মাংসর ঝোল আর ভাত, একটু ঝাল হয়নি রে বাবু, একটুও ঝাল হয়নি, লঙ্কাগুলো ঢ্যাঁড়স একেবারে।
লঙ্কাগুলো ঢেঁড়স।
কি বলবো, লঙ্কা তো না, যেন মনে হয় তুমি একখানা ঢ্যাঁড়স। ঝোল দিলাম, দাও, জিভ দিয়ে মনে হচ্ছে জল বেরিয়ে যাচ্ছে।
যাও টেস্টি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছি, ढूंढती है ये पागल निगाहें। দেখাতেই তো পারলি না, তোকে দেখাতে হবে
দেখা দেখাচ্ছি আবার দেখো।
ঠিক সময় মতো করবো।
টিং টিং
পাগল নিগাহ।
একটু উল্টো পাল্টা করে
কি করে বসবো বলতো?
তারা সবকিছু ভাঙচুর করতে হবে।
দে ফোন দে,
ধরো
সব ভেঙে ফেল, সব ভাঙা ফেলো। খাবি না তো ভাত? ওদিকে ঘুরে বসছিস, ভাত খাবি না?
দাঁড়া, আগে একটু ঠিক করে
ভাল লাগছে না আমার, আর কিছু ভাল লাগছে না আমার, আর ভাল লাগে না এত অত্যাচার। আমি খেয়ে নিলাম গপ গপ করে, তুই ঘুর এদিকে তাড়াতাড়ি আয়। তো এতক্ষণ আমি ভিডিও করছিলাম, আর এখন বাজছে সাড়ে আটটা, আর খুব টায়ার্ড এখন। ভিডিও এডিটিং করলাম একটা, দেন পোস্ট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে একটা অন্যরকম লুক করেছিলাম, তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও। চলো ফিরে আসছি কিছুক্ষণ পরে আবারও, টাটা।
তো আজকে রাত্রেবেলায় ভাবলাম যে একটুখানি খিচুড়ি করা যাক, তবে খিচুড়িটা একটু করবো একটু অন্য টাইপের ভুনা খিচুড়ি, যেটাকে অনেকেই তোমরা নাম শুনেছো, তো সেটাই আজকে করব। আমি ফার্স্ট টাইম করছি, এর আগে খেয়েছি তবে নিজে কখনো বানাইনি। তো আজকে ভুনা খিচুড়ি ট্রাই করব, দেখা যাক কেমন হয়। চলো রান্না হোক, তারপরে আসছি। এই যে আমার রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আমি রেসিপি দেখছিলাম ইউটিউবে আর করছিলাম, কারণ আমি আগেই বললাম যে আমি এর আগে কখনো করিনি। তো তোমরা দেখো কীরকম হয়েছে রান্নাটা, কমপ্লিট হোক তারপর দেখাবো। আর জানিও কমেন্টে যে তোমাদের দেখে কেমন লাগলো। খাওয়াতে তো আর পারলাম না, যাই হোক দেখো এখানে আমার রেডি হয়ে গিয়েছে ভুনা খিচুড়িটা, এই যে। আর এখন আমি সার্ভ করব, তারপর খাওয়া দাওয়ার পরে তোমাদের জানাবো যে কীরকম হয়েছিল না হয়েছিল। আর এখানে প্রিন্স বলছিল যে আমি খাবো না, কারণ ও অত খিচুড়ি আগে খেতই না, এখন তাও খায়। আর এটা ভুনা খিচুড়ি ও তো খাবে না আমি জানতামই, তবে ওর জন্য ভাত আছে। আর এদিকে ডিম ভাজা করেছিলাম।
আবার যাবে।
হ্যাঁ উড়িয়ে সব। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর বলি একটা কথা, খিচুড়িটা মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আমার ভালো লেগেছে because আমি একটু মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে, পোলাওয়ের মতো মানে অনেকটা লাগছিল। আর কি বলতো, ভুনা খিচুড়ি না নিরামিষ তরকারিতেই বেশি ভালো লাগে। আর আজকে তো নিরামিষ কিছু হয়নি, হয়েছিল চিকেন, সেই কারণে আমি বুদ্ধি করে একটু মিষ্টি দিয়েছিলাম, তাহলে অনেকটা পোলাওয়ের মতো টেস্ট লাগবে, চিকেন দিয়ে ভালো লাগবে সেই জন্য। তবে ট্যাডি বিয়ারের আমার যতটা ধারণা খুব একটা ভালো লাগেনি, কারণ ও না একটু শুকনো, বেশি শুকনো খাবার অত পছন্দ করে না। বিরিয়ানিটাও আগে খেত না, এখন তাও একটু আধটু খায়। আর এটা যদি নর্মাল খিচুড়ি তো খেয়ে নিত অনেকটা, কিন্তু ঝুরঝুরে যেহেতু ও মানে গলা দিয়ে নামে না এরকম টাইপের বলতে পারো। ওই চিকেনের চিকেনের ঝোল যা ছিল ওই দিয়ে খেয়েছে। আর এই যে বলবো ওকে আমি বলেছি বিছানাটা টান করতে, এই যা তো বিছানাটা সুন্দর টান করেছে, দেখো তোমরা, ভালোই টান করেছে, ঝাড়ছে। এবার আমি না ক্যামেরা অন না করে তোমাদের সাথে কথা বলতে লেগেছি, দিয়ে আমি ওকে বলছি যা ক্যামেরাই অন করিনি, তখন ও ঝাড়ছিল। দিয়ে আমার আমায় বলছি কি উফ আমায় আবার ঝাড়তে হবে, মানে ও শো অফ করবে যে ও বিছানা ঝাড়ছে, তখন আমি বলবো যে দেখো প্রিন্স বিছানা ঝাড়ছে, তাই তো? হ্যাঁ, কি জামা ঠিক করো। হুম, সোনা তো লক্ষ্মী বাবা তুমি, এটা হচ্ছে আমার লক্ষ্মী বাচ্চা, সবাইকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার লক্ষ্মী বাচ্চা, যা বলি শোনে, হয়েছে?
হুম হুম
তোমার সোনা, তাই তো?
হুম সোনা।
তুমি আমার কে হও? সোনা পাখি। তো চলো আজকের মতো ব্লগটা এতটাই, আশা করছি ভালো লাগলো তোমাদের। আর হ্যাঁ, শর্টসগুলো দেখো, অনেক খাটনি করে করছি, এরকম বান্দারসি সাকাল নিয়েও এক গাদা মেকআপ থুপছি মুখে। আর চলো চলো সবাইকে গুড নাইট বলো,
Good night.
ভালো করে বলো
Good night.
Good night. আমি একটা ছবি তুলি, হ্যাঁ
হুম, ছবি তুলে নিতে হবে।
হুম তুলে নিয়েছি। তো চলো টাটা।
তা।
হুম।